কাজা আদায় করতে হবে, তার দলিল কি? সুনানে তিরমিজির হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করেন, কুনতু আনা ওয়া হাফসা, নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি এবং নবীজির আরেক স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস বর্ণনা করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমি এবং নবীজির আরেক স্ত্রী হাফসা, আমরা দুইজন কুন্না সাইমাতাইন, রোজা রাখলাম, নফল রোজা, ফাউরিদা লানা তুআমুন, পাশের বাড়ি থেকে, প্রতিবেশীর বাড়ি থেকে আমাদের জন্য কিছু খাবার হাদিয়া হিসাবে আসলো। ইশতাহাইনাহু, খাবারটা আমাদের কাছে পছন্দনীয় হলো। অনেক সময় অনেক খাবার আমাদের অনেক প্রিয়, মনে চায় এখনই খাই। ফাআকালনা মিনহু, সেখান থেকে আমরা কিছু খাবার খেয়ে নিলাম। ফাকালাত হাফসা, আমরা খাওয়ার পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কুন্না সাইমাতাইনে, আমি এবং আয়েশা দুইজনে নফল রোজা রেখেছিলাম। ফাউরিদা লানা তুআমুন, প্রতিবেশীর বাড়ি থেকে কিছু খাবার হাদিয়া আসলো। ইশতাহাইনাহু, খাবারটা আমাদের কাছে পছন্দনীয় মনে হলো। ফাআকালনা মিনহু, সেখান থেকে আমরা খেয়ে ফেলেছি, রোজা ভেঙে ফেলেছি, নফল রোজা কি করব? ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকজিয়া ইয়াওমান মাকানাহু, ওই রোজার পরিবর্তে আরেকটা রোজা তোমরা রেখে দিবে। এই হাদিসের মাধ্যমে কি পেলাম? নফল রোজা রাখার পরে ভেঙে ফেললে তার কাজা করা কি ওয়াজিব, কাজা করতে হবে।